ভারত আর Pakistan দুই প্রতিবেশী, কিন্তু দুই মেরু। উনিশশো সাতচল্লিশ সালে ভাগ হওয়ার পর থেকেই এই দুই দেশের মাঝে একটা অদৃশ্য আগুন জ্বলছে। আজ আমরা জানব কিভাবে এই আগুন সময়ের সাথে বিস্ফোরণ ঘটিয়েছে যুদ্ধ আর সীমান্ত সংঘাতে। শুনব এক ইতিহাস রক্ত আর রাজনীতির। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন শেষ হলো, জন্ম নিল দুটি রাষ্ট্র, ভারত ও Pakistan. কিন্তু কাশ্মীর নিয়ে তখনই শুরু হলো দ্বন্দ্ব। রাজা হরি সিং চাইলেন স্বাধীনতা, কিন্তু Pakistan সমর্থিত উপজাতি যোদ্ধারা কাশ্মীরে হামলা চালালো। ভারত সেনা পাঠালো আর শুরু হলো প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো সাতচল্লিশ উনিশশো আটচল্লিশ। এই যুদ্ধ শেষে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ হলেও কাশ্মীরের একটা অংশ Pakistan দখল রাখল, যাকে বলা হয় আজাদ কাশ্মীর। উনিশশো একাত্তরের যুদ্ধ, বাংলাদেশের জন্ম। এবার যুদ্ধের কারণ কাশ্মীর নয়, বরং তৎকালীন পূর্ব Pakistan, মানে আজকের বাংলাদেশ। পশ্চিম Pakistan এর দমন পীড়নের বিরুদ্ধে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়, ভারত তখন মানবিক কারণে শরণার্থীদের আশ্রয় দেয় আর পরে সরাসরি যুদ্ধে জড়ায়। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ মাত্র তেরো দিনে শেষ হয়। Pakistan এর নব্বই হাজার সেনা আত্মসমর্পণ করে এবং জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। ভাবা গিয়েছিল একাত্তরের পরে যুদ্ধের দিন শেষ, কিন্তু উনিশশো নিরানব্বই সালে Pakistan এর সেনা ও কার্গিল অঞ্চলের পাহাড়ি চূড়ায় গোপনে পজিশন নেয়। ভারত এটা ধরে ফেলে এবং কারগিল যুদ্ধ শুরু হয়। তীব্র ঠান্ডা, বিপজ্জনক উচ্চতা আর সীমিত সময়, তবু ভারতীয় সেনারা একে একে ফিরে নেয় সব দখলকৃত পোস্ট। আধুনিক সময়েও যুদ্ধ থামেনি, শুধু রূপ বদলেছে। সার্জিক্যাল স্ট্রাইক দুই হাজার ষোলো, বালাকোট এয়ার স্ট্রাইক দুই হাজার উনিশ, এসবই সীমান্ত উত্তেজনার অংশ। পুলওয়ামা হামলায় চল্লিশ জন ভারতীয় সেনা নিহত হলে ভারত Pakistan এর ভেতরে ঢুকে বিমান হামলা চালায়। Pakistan ও পাল্টা প্রতিক্রিয়া দেয়। সীমান্তে নিয়মিত সিজ ফায়ার ভায়োলেশন ঘটে। এই যুদ্ধ আর সীমান্ত সংঘর্ষ কেবলই দুদেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা নয়, এটি কোটি কোটি সাধারণ মানুষের দুর্ভোগের গল্প। শান্তির পথ কি কখনো সম্ভব? ভবিষ্যতের উত্তর সময়ই দেবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।